প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। বিকেলের আবহাওয়ার আপডেটে এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যা রয়েছে, ঘন কালো মেঘে ঢেকে রয়েছে দেশের প্রায় সমস্ত বিভাগ। এই মুহূর্তের উপগ্রহ চিত্র থেকে এটাই দেখা যাচ্ছে। লাইভ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, সরাসরি রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, ঢাকা বিভাগ, বরিশাল ও খুলনা বিভাগ এবং রাজশাহী বিভাগের ওপরেও কিন্তু ঘন কালো মেঘের সঞ্চার হয়েছে এবং আরও মেঘমালা, গভীর সঞ্চারণশীল মেঘমালা কিন্তু এই মুহূর্তে ঘূর্ণাবর্তের কারণে কিন্তু তৈরি হচ্ছে এবং এই কারণে আজ সারাদিনেও ভারী থেকে অতি ভারী বর্ষণ বিভিন্ন জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের বেশিরভাগ জেলাতেই, রংপুর বিভাগের মোটামুটি প্রায় সমস্ত জেলাতেই কিন্তু ঘন মেঘের সঞ্চার হয়েছে এই মুহূর্তে এবং বজ্রপাত সহ বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে এবং রাতের বেলায়। তো আজ মোটামুটি সন্ধ্যা থেকে, আজ বিকেল থেকে আগামীকাল বিকেল পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, এদিকে বরিশাল, খুলনা এবং ঢাকা বিভাগেও কিন্তু থাকছে। বেশিরভাগ জেলাতেই ভারী থেকে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ এই মুহূর্তে হচ্ছে এবং আগামী 24 ঘন্টাতেও হবে বলে মনে হচ্ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মৌসুমি বায়ু এই মুহূর্তে মধ্যপ্রদেশ, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর দিয়ে বেষ্টিত হয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। সক্রিয় মৌসুমি বায়ুর কারণে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা এবং এদিকে বরিশাল ও সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা এই মুহূর্তের অবস্থা থেকে দেখা যাচ্ছে। আগামীকালও একই রকম পরিস্থিতি থাকবে। আগামীকাল বৃষ্টিপাত একটু কম থাকবে এবং তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেলেও রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই কয়েকটি বিভাগে ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু থাকছে এবং 28 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। ভারী বর্ষণের সম্ভাবনা রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগে আগামী 28 তারিখেও থাকছে। তবে আগামী 5 দিনের মধ্যে, অর্থাৎ আজ 26 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ, অর্থাৎ আগামী মাসের প্রথম সপ্তাহে নতুন করে বৃষ্টিপাতের প্রবণতা, নতুন করে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আরও একটি ঘূর্ণাবর্ত আগামী মাসের প্রথম দিকেই কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগর এবং বাংলাদেশের স্থলভাগের ওপরে। তো এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি অনুযায়ী যা দেখা যাচ্ছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু প্রবল বৃষ্টিপাত চলছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং কালিম্পং, দার্জিলিং এবং এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এবং আসাম লাগোয়া কিছু অংশে প্রবল বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে এবং বাংলাদেশের রংপুরের কিছু জায়গাতেও ভারত ঘেঁষা যে অংশগুলো রয়েছে, এদিকে রায়গঞ্জ এবং লালমনিরহাটের আশেপাশে এবং দেবীগঞ্জ, পঞ্চগড় এই কয়েকটি জায়গায় আজ মোটামুটি বৃষ্টিপাত চলছে। এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে।
বজ্রঝড়ের ম্যাপ থেকে। এই মুহূর্তে ওয়েদার মডেল ম্যাপ অনুযায়ী দেখা যাচ্ছে, মানচিত্র অনুযায়ী ঢাকা বিভাগের এবং ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকায় যথাক্রমে কাপাসিয়া, কটিয়াদি, এদিকে বনস্থলী, ভালুকা, কালিহাতি, এদিকে জলছত্র, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এবং এদিকে ইটনা, এই কয়েকটি জায়গা, ইটনা, বানিয়াচং, হাবিবগঞ্জ, এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেলের দিকটায়, অর্থাৎ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। এবং রাজশাহী বিভাগ এবং এদিকে খুলনা, বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকাতেও ভারী থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। এদিকে চকরিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, থানচি এবং এদিকটায় টেকনাফের আশেপাশের কিছু জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে আজ মোটামুটি বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে রংপুর বিভাগের কিছু জায়গাতে রংপুর এবং এদিকটায় চর রাজীবপুর এবং এদিকে যা দেখা যাচ্ছে নলিতবাড়ি, ময়মনসিংহ বিভাগের জামালপুর, বাহাদুরাবাদ এবং পীরগঞ্জ, এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যার দিকটায়। এবং রাজশাহী ও খুলনা বিভাগের, রাজশাহী বিভাগের মূলত এদিকে ভাঙ্গুড়া, পাবনা এবং তাড়াশ, এই কয়েকটি জায়গাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত মোটামুটি আজ সন্ধ্যার দিকটায়। সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখা যায় তাহলে বৃষ্টিপাতের প্রবণতা মোটামুটি রংপুর বিভাগে একটু বেশি থাকবে। রংপুর বিভাগের দিনাজপুর এবং এদিকটায় ঠাকুরগাঁও, পীরগঞ্জ পৌরসভা, কাহারোলে এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে বজ্রসহ। আজ রাতের দিকটায় যদি দেখি, রাতের দিকে বৃষ্টিপাতের প্রবণতা রংপুর বিভাগেই বেশিরভাগটা থাকবে এবং অন্যান্য বিভাগে বৃষ্টির প্রবণতা একটু কমই থাকবে রাতের দিকে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত, আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত হালকা থেকে মাঝারি এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত সারা দেশের ওপরে হবে। মূলত রংপুর বিভাগে বৃষ্টিপাতের পরিস্থিতি একটু থাকবে। আজ মোটামুটি বিকেল থেকে রাত পর্যন্ত বৃষ্টিপাতের প্রবণতা থাকলেও আগামীকাল সামান্য কম কম থাকবে। তবে আগামী 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা নতুন করে শুরু হতে যাচ্ছে। 1-2 তারিখ থেকে বৃষ্টিপাত সারা দেশে আবার নতুন করে শুরু হবে, ওয়েদার মডেল ম্যাপ থেকে এমনটাই দেখা যাচ্ছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার আপডেট, বিকেলের আপডেট। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট শোনার জন্য। অনেক ধন্যবাদ।